আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। তা আজকে আমি বানাবো mutton stew. দেখুন মাটন নিয়েছি, একদম তেল মশলা ছাড়া এত সুন্দর একটা রেসিপি। আপনারা দেখুন আমি কীভাবে বানাই, আমি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। মাটন নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, এটা সর্ষের তেল নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, গোলমরিচ, এটা গরম মশলা আছে, দারচিনি, লবঙ্গ, বড় এলাইচি, ছোটো এলাইচি আর টক দই। এদিকে আছে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে, আমি দেখাচ্ছি কেন। এখানে আমি গরম হতে দিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে প্রেশার কুকার। এটা সম্পূর্ণ প্রেশার কুকারে রান্না করবো আমি। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেলটা খুব বেশি দেবো না আমি, কারণ মাটনে চর্বি আছে, সেটা থেকে তেল বেরোবে, তো সেই হিসাবে আমি দিলাম। গরম হয়ে গেছে। এবার আমার যে মশলাগুলো ছিল, এই যে গোটা মশলাগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেজপাতা। নাড়িয়ে নিলাম আমি, দেখুন দিয়ে দিলাম। অর্ধেক পেঁয়াজ আমি এখন দেব, একটু ভেজে নেব আমি ব্রাউন হওয়া অবধি। আচ্ছা দেখুন এই পরিমাণে ভাজা হয়েছে, আমি এই মটনটা দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি এটা বোনলেস একদম নিয়েছি, এটা বোনলেস সাথেই ভালো লাগে, ওই জন্য বোনলেস নিয়েছি। যা হাড় ছিল সেগুলো আমি পরে রান্না করবো, আমি সরিয়ে নিয়েছি। বোনলেস, বাকি বোনলেস দিয়ে আমি রান্নাটা করছি। মাটন স্টুটা বোনলেসই ভালো লাগে। আমাদের দেশের বুকে বলে ইস্টু, এটাকে ইস্টু বলে ডাকে, একদম নাম আমি শিখেছি আমার শ্বশুরবাড়িতে এসে ইস্টু বলা। তো এটাকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। করে আমি নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি এমভাবে ভেঙে দেবো, আর দুটো শুকনো লঙ্কা আমি এভাবে গোটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দেবেন। গ্যাসটাকে একটু আস্তে করে দেবো, ভালোভাবে নাড়িয়ে নেব। বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। দিয়ে তার উপর আমি দিয়ে দিচ্ছি বাকি যে আমি পেঁয়াজ রেখেছিলাম পেঁয়াজগুলো।
এই রেসিপিটা মশলা ছাড়া এত টেস্টি হয় যে যে কেউ নান রুটি, নান রুটি। এবার এইটাকে আমি দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল বা পানি দিয়ে এবার আমি নাড়িয়ে দেবো ভালোভাবে। দেখতে পাচ্ছেন পানিটা আমি এই মতো দিয়েছি। গ্যাসটা জোর দিয়ে আমি দিয়ে দেবো সিটি মারতে। সিটি পড়বে ভালোভাবে। আমি গোশটাকে পুরো একদম মটনটাকে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের সিটিটা পড়ে গেছিলো, ভালোভাবে মাটনটা সেদ্ধ হয়েছে। তার মধ্যে আমি টক দই নিয়ে নিচ্ছি ফেটিয়ে, এটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব। নুনটাও দিয়ে অবশ্যই চেক করে নেবেন পরিমাণটা। গ্যাসটাকে আস্তে দিয়ে নাড়াতে থাকবেন। এবার আমি এটাকে একটু হতে দেবো। মটনটাকে আমি চেক করলাম, একদম সুন্দরভাবে হয়ে গেছে। সিটিটা মেরে নিয়েছিলাম, এর সঙ্গে আমি কষিয়েও নিলাম পাঁচ দশ মিনিট, তো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আপনাদের কেমন লাগলো জানাবেন, বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। খুব হালকা মশলার মধ্যে বানানো, খুব সুন্দর খেতে লাগে রুটি পরোটা দিয়ে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা, দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।